বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযুক্ত যুবক প্রসূন সরকার উত্তর ব্যারাকপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। ইছাপুর আনন্দমঠ ব্লকের বাসিন্দা ওই তৃণমূল কাউন্সিলর। ঘোলা থানার সোদপুর নাটাগড়ের বাসিন্দা প্রতারণার শিকার ওই যুবতী শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন। জানা গেছে, দু হাজার একুশ সালে ইছাপুরের রাস্তায় একটি কুকুর অসুস্থ হয়ে পড়েছিল। তখন প্রসূন সরকার পশুপ্রেমী ওই যুবতীকে ডাকেন। ইছাপুরে এসে ওই যুবতী কুকুরটিকে সুস্থ করে তোলেন। সেই থেকে প্রশ্নের পরিচয় ঘোলার ওই যুবতীর। পরবর্তীতে উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। যুবতীর অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে একাধিকবার সহবাস করেন প্রসূন। এখন সে বিয়ে করতে অস্বীকার করছে। প্রতারক যুবকের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন ওই যুবতী। যদিও এই বিষয়ে কিছুই তার জানা নেই বলে দাবি করলেন উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান মলয় ঘোষ। পুরপ্রধান বলেন, বিষয়টি তিনি প্রথমে শুনলেন, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে তিনি ডেকে জিজ্ঞাসাবাদ করবেন।
সে হচ্ছে পলতা এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, টিএমসি কাউন্সিলর প্রসূন সরকার। তো তারপর থেকে সে আমাকে আহ, প্রস্তাব দেয়, আহ, খারাপ প্রস্তাব দেয় এবং তারপরে আমাকে বিয়েরও প্রস্তাব দেয়। তারপরে আমি ওনার সাথে রিলেশনে যাই। তারপরে ওনার একদিন ফোনটা অফ দেখে আমি জানতে পারি যে ওনার বিয়ে আছে এবং বাড়িতে বাচ্চা আছে একটা।
উনি কে উনি কে?
উনি হচ্ছে প্রসূন সরকার। তো ওনার বাড়িতে গিয়ে যতবার আমি বলি বাচ্চার ফটো কার, উনি সেটা বাচ্চাটাকে অস্বীকার করেন যে আমার রিলেটিভের বাচ্চা। হ্যাঁ, উনি বাচ্চাটাকে একদমই মানতে চাননি। যে আমি ততবারই বলেছি যে এটা বাচ্চাটার ফটো কার, বাচ্চাদের জামা কাপড় কার, উনি মানেনি। আমি অনেকবার বলেছি তোমার কোনো সম্পর্ক আছে, উনি মানেনি। লাস্ট কিছুদিন আগে আমি জানতে পারি ওনার একটা না একের বেশি তিনটে বিয়ে ওনার, এবং চার নম্বরটা আমি ছিলাম, হয়তো আমার সাথে ওই খারাপ জিনিসটাই হতে পারতো।
আপনাকে কি বিয়ে করেছিল?
না না, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমরা সম্পর্কটা অনেকটাই আগিয়ে নিয়ে গেছিলাম।
কতদিন ধরে যোগাযোগ আছে আপনার?
আহ এই ডিসেম্বর আসলে তিন বছর হবে।
ধরে যোগাযোগ আছে। আপনি অভিযোগ করছেন তিনি কে?
হুম হুম। তিনি হচ্ছে টিএমসির কাউন্সিলর, পলতা এগারো নম্বর ওয়ার্ডের প্রসূন সরকার, যার ভালো নাম শুভদীপ সরকার। তো তারপরে তার বাড়ির লোককে যখন আমি জানাই, তার বোন আমাকে নানান রকম ভাবে বলে যে যাই করেছে আমার দাদা বিয়ে তো করেনি তোমাকে। তো তারপরে তার বোন শ্রুতি সরকার, তো আমি নানান রকম ভাবে তাদের সাথে ভালোভাবে কন্টাক্ট করে জানাতে চাই যে এই জিনিসটা করেছে আর যেন না করে, ঠিক আছে একটা নয় ভুল করে দিয়েছে। আমি একদমই সেখানে স্মুথলি জানাতে চেয়েছিলাম, কিন্তু তারা সেটা এইভাবে নেয়নি।
কোনো হুমকি আসছে আপনার কাছে?
হুমকি আমাকে লাস্ট প্রসূন সরকার দিয়েছে যে তুমি যদি জোর করে বলতে চাও তোমার সাথে আমার সম্পর্ক ছিল বা কিছু, আমি সোজা ডিনাই করে যাবো যে তোমাকে আমি চিনতাম না। আমি তখন বললাম যে তোমার মেসেজ, তোমার ভয়েস এগুলো তো আমার কাছে আছে না।
মৌখিক বলেছে না কোনো এস এম এস করে?
না, মৌখিক মৌখিক,
মৌখিক।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ ফোনে ফোনে হ্যাঁ আমি থানায় অভিযোগ করেছি।
কি বললো পুলিশ?
পুলিশ বললো যে আমরা দেখছি ইনভেস্টিগেশন করে।
এফআইআর করেছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের সম্পূর্ণ একটা অপ্রত্যাশিত ঘটনা। আর যেখানে অভিযোগ হয়েছে যে এজেন্সির কাছে, পুলিশের কাছে বা যেখানে, তারা তদন্ত করবে, তদন্ত করে যে ব্যবস্থা নেওয়ার নেবে। এখানে আর কি বলার আছে আমার।
ঠিক আছে।
জানি না
না, মোটামুটি এটা একটু খবর নিয়ে নেবেন এবং পারলে পরামর্শ দেবেন, উপকার হবে।
আপনাকে ফোন করে কি বলতো?
আমাকে ফোন করে বলছে, জানেন কাকু, দু বছর ধরে আমাদের মধ্যে ফোনে কথা হয়। আমি বলি, কি করতে ফোন করে? ওকে আমার ভালো লাগে,
হ্যাঁ ভালো,
ওকে আমার ভালো লাগে।
আপনার ছেলে তো বিয়ে, এখন বিয়ে বিবাহিত তো?
আমার ছেলে বিবাহিত, তার একটি ছেলে আছে।
মানে হ্যাঁ হ্যাঁ
আমি সে কথাটিও জানিয়ে দিয়েছি যে তোমার মাথা থেকে এগুলো ভূত তাড়াও, কারণ আমার ছেলেটি বিবাহিত এবং তার একটি ছেলে আছে।
আচ্ছা হ্যাঁ।
তো বলছে যে আমার কাছে হোয়াটসঅ্যাপ মেসেজ আছে, ও আমাকে মেসেজ করতে হবে। বললাম, আরে ভাই, ফেসবুকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কত অচেনা মানুষের সাথে কত মেসেজ হয়, তোমার সঙ্গে কি কিছু হয়েছে?
হুম।
বললো না, আমাকে এই আড়াই বছরে বা দু বছরে তো বলেনি যে আমি বিবাহিত, তাই আমার সঙ্গে মেসেজ লেনদেন হতো। তা আমি বললাম যে তো তোমরা তো এই যুগের ছেলে মেয়ে, লেখাপড়া জানো, ওর প্রোফাইলটা দেখেছো, লেখা আছে ম্যারিড, তো এটা তো নতুন নয়, ওর তো পুরনো প্রোফাইল।
বলছি এই বিয়ের আগে ওর একটা বিয়ে হয়েছিল?
না, এসব কথা বলেনি।
শারীরিক নিগ্রহের কোনো কথা বলেছে কি আপনাকে?
না না, শারীরিক সামনে যোগাযোগের কথাই বলেনি। বলছে এখানে কোনো ওয়ার্ডও কুকুর টুকুর খাওয়াতে এসে তো সমাজসেবা করে, এসে একদিন দেখা, তারপর থেকে ফোন ফোন নম্বর নিয়ে গেছে, ফোনে গল্প করে, সে ওয়ান সাইডেড লাভ।
আচ্ছা,
কারণ আমি আমার ছেলেকে চার্জ করেছিলাম যেরকম মেয়েরা
হ্যাঁ,
না না, মেয়েটা নিজে স্বীকার করেছে ওয়ান সাইডেড লাভ।
মেয়েটা স্বীকারও করেছে যে আমার ওয়ান সাইডেড।
ওয়ান সাইডেড।
এবং ওরা দু বছরে আমি বলেছি কোথাও দেখা করেছো?
হুম।
বললো না। আমি তো তোমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, না, ওয়ান সাইডেড লাভ।
একেবারে আমি আবার বলছি একদম খুব ভালো করে, আমিও তো একটি মেয়ের বাবা।
আচ্ছা।
ও মেয়েটির ট্রিটমেন্ট মেয়েটির ট্রিটমেন্ট খুব জরুরি, অবিলম্বে মেয়েটির চিকিৎসা হওয়া দরকার, নাহলে ভবিষ্যতে আরও এমন কিছু করবে যার জন্য ওর সপরিবার আত্মীয় স্বজন মিলেও অপমানিত হবে রাস্তাঘাটে।
বাবা তুই সামনে আসিস, তুই সরে যা।
মানে কিসের ট্রিটমেন্ট?
না না, উনি তো একজন কাউন্সিলর প্রসেনদা, তো বাট উনার নামে এরকম ধরনের হঠাৎ করে অভিযোগ করলো, সেইটা একটা।
প্রাইম মিনিস্টারকে লোক ভালোবাসতে পারে, কাউন্সিলরকে ভালোবাসতে পারে না, কি কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপ্নের নায়ক।
না না, মানে কিসের ট্রিটমেন্টের প্রয়োজন মনে হয় এটা আবার?
ভালোবাসার জন্য এসব হয় না। ওই মেয়েটির মানসিক চিকিৎসা দরকার একদম অতি অতি অবশ্য।
তো থানায় অভিযোগ দায়ের করেছে, এখন কিছু বলবেন নাকি?
কিছু না, থানা থানার মতো কাজ করবে। থানা আইন তো আমি আমি কেন হস্তক্ষেপ করতে যাবো, আমি কেন বলতে যাবো?
হ্যালো হ্যালো,
এবং আমি খুব নিশ্চিত এই মেয়েটি আরো হাস্যকর হয়ে উঠবে এখানে গিয়ে, কারণ ওর কথা আমি ওর মুখ থেকে শুনেছি তো, ওর যা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইক নিচ্ছি।
একজন তৃণমূল নেতার একাধিক বান্ধবী, এটা নতুন কিছু নয়। তবে নারী জাতির প্রতি তৃণমূলী নেতাদের কোনো সম্মান নেই, তার এক হাজার উদাহরণ বিভিন্ন দিকে আমরা চোখ খোলালেই দেখতে পাবো। সে কোচবিহার থেকে হোক, আমাদের জগদ্দল থেকে শুরু করে হোক, আপনি যেখানেই দাঁড়াবেন নারী জাতিকে তৃণমূল সম্মান করে না বা তৃণমূলের নেতারা সম্মান করে না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে উত্তর ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা যে কাণ্ডটি করেছেন, সেটা হয়তো উনি জানেন না যে কতটা বিপজ্জনক। ভারতীয় ন্যায় সংহিতা যা কিনা পয়লা জুলাই থেকে কার্যকরী হয়েছে, তার তেষট্টি নম্বর ধারা অনুযায়ী যদি আপনি কোনো মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক সৃষ্টি করেন বা তৈরি করেন এবং পরবর্তীকালে আপনার করা প্রমিস থেকে আপনি সরে আসতে চান বা সেই সম্পর্ক ভেঙে ফেলতে চান, সেটা প্রতারণার আগে মামলা হতো, কিন্তু এখন সেটা নতুন তেষট্টি নম্বর ধারায় ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ধর্ষণের সমান অপরাধ এবং তাতে প্রায় দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হওয়ার প্রভিশন রয়েছে। এখন মুশকিল হচ্ছে দেখার যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যে ভদ্রমহিলা অভিযোগ করছেন, আপনাদের মাধ্যমে শুনলাম, তার দেওয়া অভিযোগের ভিত্তিতে এর যাচ পড়তাল করে দেখে কিনা, এটার খোঁজ খবর নেয় কিনা, এটার তদন্ত করে কিনা, এবং যদি সত্যি ওই এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা অপরাধী হন তার সাজা হয় কিনা। কেন আমরা দু হাজার একুশের নির্বাচনের পরবর্তীকালে ভোট পরবর্তী হিংসা থেকে শুরু করে যত নারী নির্যাতনের ঘটনা দেখেছি, পশ্চিমবঙ্গ পুলিশের গদাই লস্করি চাল এবং তাদের তৃণমূলের নেতাদের বাঁচানোর তাগিদ দেখে মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো মা বোনেরা সুরক্ষিত আছেন বা তারা ন্যায় বিচার পাবেন। কেন কিছুদিন আগেই কোচবিহারের ভদ্রমহিলা আজ পর্যন্ত এফআইআরটা করাতে ভয় পাচ্ছেন, পারিবারিক ব্যাপার বলে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছে জগদ্দলের ঘটনা। এ থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গ পুলিশ বা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কোনো সদিচ্ছা নেই নারী জাতির প্রতি হওয়া অত্যাচারের কোনো রকম সুবিচার করার।